হ্যালো বন্ধুরা, welcome to my L B. সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। দেখো, কাল তোমাদের বলেছিলাম সন্ধ্যে ছটাতেই আসবে, এবার থেকে ছটাই চলে এসেছি, তাই সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। আজকে খুব কম সময় থাকবো, বেশিক্ষণ কিন্তু থাকতে পারবো না। সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, কারণ এর আগের দিন আমি বলেছিলাম যেদিন আমি ভিডিও ছাড়ি আমার নেটের সমস্যা হয় বা নেটটা খুব কম থাকে, সেজন্য আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তাই বলছি সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, বেশিক্ষণ থাকতে পারবো না। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি ঝটপট করে যুক্ত হয়ে যাও। দেখো আমি ঠিক সময় মতো চলে এসেছি, খুব অল্প সময়ের জন্য এসেছি। সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও আমার লাইভটাতে। এর আগের দিন আমি মেসেজ দিয়ে এসেছিলাম, কিন্তু গতকাল আমি বলে দিয়েছিলাম লাইভেতে যে আমি ছটার সময় একদিন ছাড়া করব, কিন্তু আমি যেদিন ভিডিও ছাড়বো সেদিন আমার একটু অসুবিধা হবে, তাও চেষ্টা করেছি, আজকে আমি আসতে পেরেছি। তোমরা সবাই ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। যেসব বন্ধুরা আসছো সবাই একটু যুক্ত হয়ে যাও। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। যারা আসছো জয়েন হয়ে যাও। তারুণ ট্রেশন কিচেন ব্লগস ভিডিও নাইস, ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন বলবেন আর কোথা থেকে দেখছেন। যেসব বন্ধুরা আসছো সবাই একটু যুক্ত হয়ে যাও।
আমি আগের দিন বলেছিলাম যে আমি ছটাতেই আসার চেষ্টা করব। দেখো আজকে আমি ছটাতেই চলে এসেছি। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। লাইক করে আবার ডিসলাইক করে দিচ্ছ, ভালো না লাগলে লাইক করো না, ঠিক আছে? যারা আছো দেখা যাচ্ছে তারা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, বেশিক্ষণ কিন্তু থাকবো না, খুব অল্প সময়ের জন্য এসেছি। কি মশারে বাবা, মশার জ্বালায় বসতে দিচ্ছে না। যারা যারা আসছো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর আমি প্রতিদিন এই টাইমটাতেই আসার চেষ্টা করব বন্ধুরা, সবাই এসে আমাকে একটু সাপোর্ট করো। যেদিন ভিডিও ছাড়বো সেদিনে কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, বুঝতেই পারছো নেট থাকে না। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। দুজন দেখাচ্ছে, দুজন আছো, একটু জয়েন হও। তোমাদের কাছ থেকে তো বেশি কিছু চাইছি না, একটু সাপোর্ট চাইছি, আর কিছু না। আমি যাদেরকে এতদিন ধরে সাপোর্ট করেছি তারা একটা জায়গায় পৌঁছে গেছে, আমি এখনো পৌঁছাতে পারিনি।
ও পাঁচ ছ মিনিট হয়ে গেল আমি এসেছি। সবাই একটু ঝটপট করে লাইভটাতে যুক্ত হয়ে যাও আর আমাকে সাপোর্ট করে একটু প্লিজ এগিয়ে নিয়ে চলো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে চলো। যারা আসছো তারা তারা একটু যুক্ত হয়ে যাও। যখন আমি ব্যাক ক্যামেরায় থাকতাম তখন অনেকে অনেক কথা বলেছো যে সামনে আসার জন্য। এখন তো আমি সামনে এসেছি, তাহলে তো জয়েন হতে তোমাদের আপত্তি নেই। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
যারা আসছো একটু জয়েন হয়ে যাও। দশ মিনিট হয়ে গেল আমি এসেছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভটাতে। একবার মিউট করছি, আমি একটু আসছি।
চলে এসছি বন্ধুরা, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। ও আচ্ছা, যারা আসছো তারা একটু যুক্ত হয়ে যাও। যারা যারা আছো সবাই একটু জয়েন হয়ে যাও। দারুণ treasure kitchen and blogs video একটা কমেন্ট করে দিয়ে সে তো চলে গেছে। বাকিরা যারা আসছো তারা ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও।
অল্প সময়ের জন্য এলাম, তাও বন্ধুরা জয়েন হচ্ছে না। পনেরো মিনিট হয়ে গেল আমি এসেছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, বেশিক্ষণ তো এমনিতেও থাকবো না। আজকে অমলদা এখনো আসেনি, অমলদা থাকলে আমার live জমে যেত। গেমার বসও আসেনি, অমলদাও আসেনি। আগামীকাল ঠিক সন্ধ্যে ছটার সময় আমি আসবো লাইভে, তোমরা সবাই এসো বন্ধুরা। আজকে তো খুব অল্প সময়ের জন্য এসেছি, সবাইকে আগে থেকে বলে দিচ্ছি আগামীকাল সন্ধ্যে ছটায় আমি লাইভে আসছি, তোমরা সবাই মিলে এসে আমায় একটু সাপোর্ট করো প্লিজ। আর চার পাঁচ মিনিট দেখবো, দেখে আমি বেরিয়ে যাব, কারণ পনেরো কুড়ি মিনিট হয়ে গেল আমি এসেছি, কেউ জয়েন হচ্ছে না।
চলো বন্ধুরা, তাহলে আমার লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। কেউ যখন আমি ছটায় আছিস, তোমরা সবাই প্লিজ এসো। আজকে তাহলে এইখানেই শেষ।